দর্শক, আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন আর আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। ওপরে সাদা, ভিতরে হলুদ, সিদ্ধ করে খেলে শরীর হয় মজবুত, বলুন তো কি? এখানে উত্তর হবে ডিম। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হলো বিমান। জিকে প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য বৃক্ষের নাম হলো ছাতিম। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। তিন অক্ষরের এমন একটা দেশের নাম বলুন তো যার শেষ দুটি অক্ষর মিলে একটা লতানো গাছের নাম হবে। এখানে দেশটির নাম হবে জাপান। দুটি শূন্যস্থানে একটা খেলার নাম বসিয়ে শূন্যস্থান দুটি পূরণ করে দেখান। এখানে দুটি শূন্যস্থানে বসবে তাস। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে বিমানের কথা। কোন কালি অন্ধকারের থেকেও কালো, কিন্তু সেই কালি দিয়ে লেখা যায় না? উত্তর হবে কলঙ্কের কালি। হাত পা ছাড়া চলাফেরা করতে পারে কিন্তু সাপ নয়, বলুন তো কি?
উত্তর হবে কেঁচো। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে আনারস। আপনার মায়ের ভাইয়ের স্ত্রীর শাশুড়ির স্বামীর একমাত্র মেয়ে আপনার কে হয়? সে হয় সম্পর্কে আপনার মা। বুদ্ধির প্রশ্ন, মেয়েদের সাথে কোন গাছের সবথেকে বেশি মিল আছে? উত্তর হবে লজ্জাবতী গাছের। আরও একটা গুগলি প্রশ্ন, বলুন তো বাম হাত ও ডান হাতের মাঝখানে কি আছে? বাম হাত ও ডান হাতের মাঝখানে আছে ও অক্ষরটি। ইংল্যান্ড দেশের জাতীয় ফুলের নাম কি? ইংল্যান্ড দেশের জাতীয় ফুল হলো গোলাপ। যা পাই তাই খাই, জল খেলে মারা যায়, বলুন তো কি? এই প্রশ্নটির উত্তর হবে আগুন। তোমাকে শুকিয়ে নিজে সে ভেজে, উত্তরটা বলো দেখি নিজে চেষ্টা করে। উত্তর হবে তোয়ালে বা গামছা। সহজ একটি প্রশ্ন, কাঁধে আসি কাঁধে যাই, বিনা দোষে মার খাই, বলুন তো কি? দর্শক, উত্তরটা কমেন্টে জানান। ভালো করে দেখে বলুন তো এখানে কোন চিংড়ি বানানটি সঠিক?
দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। একটু ভেবেচিন্তে বলুন তো, কোন দুটি কাল প্রতিদিন একবার করে আসে? উত্তর সকাল এবং বিকাল। কে আট পা ছাড়া চলতে পারে না, তার প্রাণ নেই? উত্তর হবে পালকি। জিকে প্রশ্ন, কোন প্রাণীর দাঁতের ওজন সব থেকে বেশি? হাতির দাঁতের ওজন সব থেকে বেশি। দেখি কে বলতে পারে কোন দেশের নামের শেষে 10 থাকে? উত্তর হবে ব্রিটেন। জন্ম থেকে মাথার দুপাশে আছেন দুই ভাই, সুখে দুঃখে তাদের অনেক কিছু শোনাই, বলুন তো কি? এখানে বলা হয়েছে আমাদের কানের কথা। কাগজে আছে, কলমে আছে, কিন্তু খাতায় নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে ক অক্ষরটা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসিয়ে শূন্যস্থান দুটি পূরণ করুন। এখানে দুটি শূন্যস্থানেই বসবে চক্র। দর্শক বলুন তো, জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান কত নম্বর? জনসংখ্যার দিক থেকে আমেরিকার স্থান হলো তৃতীয়। তিন অক্ষরে একটি খাবারের নাম, প্রথম অক্ষর বাদ দিলে হয় দাম, বলুন তো কি?
এখানে উত্তর হবে বাদাম। কোন সাগরে নেই কো পানি, বলো তুমি শুনি আমি? উত্তর হবে বিদ্যাসাগর। বলের সাথে কি যোগ করলে তার চারটি পা থাকে? বলের সাথে দ যোগ করলে হবে বলদ, বলদের চারটি পা থাকে। আপনি আমাকে এমন একটা রোগের নাম বলুন তো যার শেষে একটা বাঙালি মেয়ের নাম থাকবে। রোগটির নাম হলো ম্যালেরিয়া আর মেয়েটির নাম হলো রিয়া। গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে হয়ে যায় লাল, বলুন তো কি? উত্তর হবে চা পাতা।